Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে সকালবেলা মা মেয়ে একসাথে বসে চা খাচ্ছি। মানে সকালে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, মা তো সকালেই উঠে যায়, দিয়ে ওখানে তো বর্ধমানে চা খেয়ে নি তো আগেই। এখন আজকে যেহেতু একা একা খেতে হবে, ওই জন্য মা আমার জন্য ওয়েট করছিল। আমি ঘুম থেকে উঠলাম আটটার সময়, তারপরে মা চা বানালো, দিয়ে একসঙ্গে বসে গল্প করছি আর টুকিটাকি ঘরের কিছু দেখাচ্ছি, এদিক ওদিক করে মামের মনের প্রাণের গল্প করছি। ভীষণ ফ্রেশ লাগছে, বিশ্বাস করো ভীষণ ফ্রেশ লাগছে। মানে মাকেও অনেকটা ফ্রেশ লাগছে আর আমার ভেতর থেকে তো অনেকটা ফ্রেশ লাগছে। এই হাওয়া চেঞ্জটা হয়তো দুজনেরই খুব দরকার ছিল, মায়ের শরীরের জন্য দরকার ছিল আর আমার মনের জন্য দরকার ছিল। তো চলো আজকে সারাদিনটায় কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে আবার বাটানগরের ফ্ল্যাট থেকে ভিডিওটা শুরু করছি। আজকে মেঘলা ওয়েদার, এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এদিকে গঙ্গাটা দেখা যাবে, ওই দূরে দেখো, এই যে ফ্ল্যাটটার মাঝখান দিয়ে দেখো, ওই দূরে হচ্ছে, মানে বেশি দূর নয়, এখান থেকে মনে হচ্ছে ওখানে হচ্ছে গঙ্গাটা। তো এই দাঁড়িয়ে সকালে উঠে দুজনে এখানে বসে মা গঙ্গা দেখে দেখে চা খেলো। তো এখন চলছে গোছ গাছের পর্ব। রান্নাঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে, আর এখানে মা বসেছে। মা ওই ইয়েটা মনে বার করতে হবে না, তুমি পাতলে খবরের কাগজটা ড্রয়ার থেকে তুলে দাও। তো মোটামুটি এখন এখানের আলমারিগুলো গোছানোর পালা, এই যে ট্রলিগুলো মাকে এনে দিয়েছি, আর এই ডিভানটা একটুখানি পরিষ্কার করে সমস্ত কিছু ঢোকাতে হবে। এই চলছে রান্নাঘরটা অলমোস্ট গোছানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো রান্নাঘর, যেখানে কৌটো বাউটা সমস্ত গোছানো মোটামুটি হয়ে গেছে। ইন্ডাকশন একটা আছে, গ্যাস ওভেন এখন লাগাতে পারবো না কারণ সিলিন্ডার আসেনি। ইন্ডাকশনে সকালে মা মেয়ে চা খেলাম। এই কাঁচের বোতলগুলো কেনা হয়েছে, দেখা যাক এগুলোতে কি করা হয়। এই জলের বোতলগুলো নতুন কেনা হয়েছে, জল ভরে আমরা খাচ্ছি। আর এখানটা একটু মেশি হয়ে আছে, এখানটা একটু ঠিক করতে হবে, বাকি কৌটো বাটো সমস্ত কমপ্লিট। আর এইদিকে কালকে আমরা নিচে শুয়েছিলাম তিনজনে, আমি, মা আর বেটু। এই বিছানাটা তুলবো, দিয়ে ঘরটা পুরো ক্লিন করবো, তার আগে ব্যাগগুলোকে সমস্ত তুলে দিতে হবে, ওই জন্য আর কি।
ব্যাকপ্যাকগুলো সব তুলে, বিছানা তুলে ভালো করে ঘর মুছে তারপরে শান্তি। আর ভাই আমার মাসির ছেলে শুয়েছিল এই ঘরের খাটে, তিনজনের খাটটাতে হবে না। আর আমি বললাম বেটু, মা বললো তুই আর বেটু শুয়ে পড়। আমার মেয়ে বললো না দিয়ান ছাড়া শুবো না, ওই জন্য তিনজন ওখানে শুতে হয়েছিল। তো ভাই বললো তাহলে তোমাদের খাটটা ফাঁকা থাকবে, আমি শোবো। বললাম হ্যাঁ শো। তো চলো ফটফট করে আগে কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি। চলো সব কাজ বাজ করে ঘেমে নিয়ে একাকার হয়ে গেলাম। এবার যাই মামের ওখানে কিছু খাওয়া দাওয়া করি, খিদেও হয়েছে, সময়ও হয়ে গেছে। তো চলো ওখানে যাই, তারপরে কথা হচ্ছে।
মামের ঘর এসে দেখছি বোন রান্নাঘরে দুপুরবেলার কিছু রান্না করবে, তার জন্য প্রিপারেশন করছে। মা এদিকে এসে বেটুর খাবারটা নিতে রান্নাঘরে চলে গেছে। দিদা দুপুরের খাবারের কাটাকাটি করছে। মেয়ে কি করছে দেখো।
তো এবিসিডি লিখছো? লেখো, এ লেখো তো বাবা দেখি। মামা এ লিখে দেখো তোমাকে, এটা লেখো তো দেখি। এটা এল হলো বেটা, এ এটা তো ইউ হলো বাবাই, এটা তো টু হলো বাবা, আর করবে না।
ওখানে খাওয়া দাওয়া করে আবার নিচে নেমে পড়েছি তিনজনে। এবার যাব আমাদের ঘরে, ওখানে স্নান টান করবো, বেটুকে স্নান করাবো। তো তিনজনে আবার চলছি। এই হচ্ছে জানো কাজের থেকে অকাজ হচ্ছে বেশি, মানে যাতায়াতই হচ্ছে বেশি। চোদ্দ বার সকাল থেকে উঠে শুধু যাচ্ছি, এক একটা ওখানে কাজ হচ্ছে, আবার এখানে আসছি। তো এই করেই দিনটা সময়টা চলে যাচ্ছে, কাজকর্ম কিছুই হচ্ছে না। তবে মাকে মানে এখান থেকে আমি যাওয়ার আগে মায়ের সমস্ত কিছু গুছিয়ে যেতে হবে। তো তোমরাও দেখতে পাবে কিরকম কি গোছাচ্ছি না গোছাচ্ছি। তো চলো ঘরে ঢুকিয়ে দেখো, ঘরে ঢুকেই চলে এসেছি। বোন ওদিকে বানাচ্ছে একটা খাবার, আমি বানাবো এখানে। এখানে আমি আলুর দম বানাবো, তো সেই তারই প্রিপারেশন করছি। মা ওখানে কিছু একটা আলুগুলো ধুচ্ছে, আলুগুলো সিটি দিতে দেবো, তো সেই আলুগুলো ধুচ্ছে। আর আমি সমস্ত কিছু এবার কাটাকাটি করব, মানে বিশেষ কিছুই না, আলুর দম নিরামিষ করব, যেহেতু মামের শনিবার আছে, তো ওই জন্য আলুর দমটা মাম বললো নিরামিষ করতে। আর ওখানে করলে কি হবে বলো তো, ওখানে আবার গ্যাস ট্যাস মুছে ধোয়াধুয়ি, আর এখানে তো কিছুই হয়নি, সমস্ত কিছুই একদম নতুন জিনিস। তো ওই জন্য বললাম তাহলে নিরামিষ আলুর দমটা এখানেই বানাবো। তো সমস্ত জিনিস মামের ঘর থেকে নিয়ে চলে এসেছি। আমাদের তো এখনো কিছু মানে সওদা বাজার কিছুই করা হয়নি, তো ওই জন্য মামের ওখান থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি। মেয়েও এসছে, মেয়েকে বললাম একটুখানি খেলা করো, তারপরে মা ওই আলুগুলো ধুয়ে চলে যাবে, মানে এখানে একটুখানি আমাকে হেল্প করে দিয়ে মা চলে যাবে ওকে স্নান করাতে। আমি ততক্ষণ আলুর দম বানাবো, কারণ বেটু তো খাবে না, বেটুর অন্য কিছু হচ্ছে, দাদু খাবে, তো আমাকে একটু তাড়াতাড়ি বানাতে হবে। অনেকটা সময় পেরিয়ে গেছে, মানে খেয়ে আস্তে আস্তে, আর ভিডিওটা ওখানে আপলোড করছিলাম যেহেতু ওয়াইফাই আছে, তো সেজন্যই একটুখানি দেরি হয়ে গেল। তো এই জন্য এখন একটু তাড়াতাড়ি করে হাত চালাতে হবে বুঝলে, ওই জন্য একটুখানি কাউন্টারটা পরিষ্কার করে নিচ্ছি যাতে আমার কাজে সুবিধে হয়, কারণ এখনো তো সমস্ত কিছু গোছানো হয়নি, বুঝতেই পারছো, এখানে জিনিস ওখানে, সেখানে জিনিস এখানে, এরকমই পড়ে আছে। তবে খুব তাড়াতাড়ি ভাবছি গুছিয়ে নেব, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ভালো, আর দেখতেও সুন্দর লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে, কি বলো, তাই তো? আমার তো তাই থাকে, আর আমার মারও তাই থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের খুব ভালো লাগে, ঘরটাও দেখতে ভালো লাগে, মনটাও ভালো লাগে। এই দেখো না, ব্যাগে করে সমস্ত জিনিস ওখান থেকে নিয়ে এসেছি, আদা, লঙ্কা, দই, সমস্ত কিছু যা যা আমার আলুর দমে লাগবে সমস্ত কিছু, কাজু বাদাম, পোস্ত, তো সেগুলো সমস্ত বাটবো, দিয়ে মোটামুটি এইভাবেই রান্না বান্না করব। তো চলো রান্না বান্নাটা করে নিই। রান্না করে খাবার নিয়ে চলেও এসেছি, সবার খাওয়াও হয়ে গেছে। মানে এতটা খিদে পেয়ে গেছিলো আর এতটা দেরি হয়েছিল না, ভিডিও করার কথা একদম মাথায় নেই যে আলুর দমটা করে তোমাদেরকে একটু দেখাবো। তো বোন বললেই মা তুমি তো দেখালেই না, তো খাওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি, কিছু মনে করো না। এই দেখো মা আর দিদা এখনো খেয়ে ওঠেনি, আমি উঠে গেছি। আজকে বোন বানিয়েছিল ব্রাউন রাইস দিয়ে এই পোলাওটা, দারুণ খেতে হয়েছিল, আর এই সোয়া চাপটা দিয়ে বানিয়েছিল জাস্ট ফাটাফাটি। খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। এখানে একটুখানি শোবো, ভিডিওটা পাবলিক করব, তো অনেক কাজ আছে, ওই জন্য চলে এলাম। বেটু ওখানেই ঘুমিয়েছে, মিমির কাছে ঘুমোবো বললো, তো ওখানেই ঘুমোচ্ছে। আমি রুমে ঢোকার আগে দেখলাম বেশ ভালো লাগছে আজকের ওয়েদারটা, ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম। দেখলে ফ্ল্যাট ফ্ল্যাট চারিদিকেই শুধু ফ্ল্যাটই দেখতে পাবে। আর আজকে ওই দেখো গঙ্গার ওখানটা দেখো কেমন কুয়াশা হয়ে আছে, পুরো সাদা হয়ে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, কিন্তু চারিদিকে না শুধু কুয়াশা। আর এখানে একটা ছোট্ট পার্ক আছে আমাদের ফ্ল্যাটটার পেছনেই, তো ওই পার্কটাতে বেটু যায় মাঝে মাঝে।
গুড ইভিনিং। আজকের দ্বিতীয় দিন এই ঘরে, কালকে এসছি, তোমরা ভিডিওতে দেখেইছো। তো মোটামুটি অলমোস্ট গোছানো ডান, শুধু টুকটাক কিছু বাকি আছে, তো সেগুলোই গোছাতে হবে। এখন মামের ওখানেই ছিলাম, বিকেলবেলা দুপুরবেলা একটু ঘুমোতে এসেছিলাম, দিয়ে গিয়ে ওখানে চাটা, আইসক্রিম, চা সমস্ত কিছু খেয়ে এখন এলাম। এখানে মেয়ের দুধের বোতলটা রয়ে আছে, ফোটানো হয়নি, ওটা ফোটাবো কারণ মেয়ে দুধ খাবো খাবে। আর কালকেই বলছিলাম ও দুধ খেতে চাইছে না, কেন জানি না। তো প্যাকেট দুধ তো খায়, ও ছোট থেকেই প্যাকেট দুধে অভ্যস্ত, যেখানে যখন যায় তখন তার গরুর দুধ পাওয়া যায় না। তো এখন আমুলের প্যাকেটটা নিয়ে এসেছি মামের ওখান থেকে, তো দেখি এই দুধটা তো ছোট থেকে খায়, আশা করছি খেয়ে নেবে। এখানে দুধটা ফোটাবো আর তোমার ওর বোতলটা ফোটাবো। তো চলো ঝটপট ফুটিয়ে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, ও আবার চলে আসবে দিয়ে ও খাবে। তো চলো তোমরাও এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো যে কেমন কিভাবে কাটছে আমার দিনগুলো।
ভীষণ ভালো লাগছে গো, মানে এই দিনগুলো ভীষণ ভালো কাটছে। নিজের হাতে আরেকটা সংসার গোছাচ্ছি, তবে জানি এটাও আমার সংসার নয়, মায়ের সংসার হতে চলেছে, বাট নিজে গুছিয়ে দিচ্ছি। মায়ের হলেও কোথাও যেন মনে হয় আমারও, যেহেতু মায়ের তো সেই জন্য মনে হয় আমারও কোথাও একটা সংসার। মা তো সবসময় বলে আমার নয়, এটা তোর তোর, কিন্তু তাও কোথাও যেন মনে হয় মা।
বসিয়ে দিয়েছি। এবার সকালে যে রান্না করেছিলাম তোমাদেরকে না একদম দেখানো হয়নি, মানে সেই সময়টায় এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, রান্না, ঘর গোছানো, ঘর ঝাড়ু, ঘর মোছা সব কিছু করে আমি এখানে আলুর দম বানিয়েছিলাম। বোন ওখানে তোমাদের মিক্সড ভেজ পোলাও বানিয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তো সেই বাসনটাই এখানে রয়েছিল। তারপরে মামের শনিবার ছিল, ওই জন্য এখান থেকেই মামের ওখানে বললাম আর গ্যাস ট্যাস মুছতে হবে না, কারণ মেয়ের ডিম টিম হয়েছিল, তো সেজন্য আর মুছতে হবে না, এখানেই বানিয়ে নেব। তো সেই জন্য ভাত বানিয়েছি, পোস্ত বানিয়েছি আর আলুর দম বানিয়েছি। তো সেই জন্যই এখানে কিছু বাসন হয়েছে, সেগুলো ধোয়া হয়নি, তো এখন ধুয়ে নেবো ফট করে। এই দুধটা হলে ওর বোতলটা বসাবো। চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো কেউ এসছে। কই বেটু আসেনি?
না না, বেটু আসেনি।
মা এলো।
তোমার বেটু
তো দুধটা কি করবে?
মিমির সঙ্গে বসে কি খাচ্ছে?
দুধটা কি করবে?
নিয়ে যাবো, কচুরি খেতে ডাকছিল, তোকে শুনি।
তো চলো বাসনগুলো ধুয়ে নি ফটফট করে।
এ ঘর ও ঘর সংসারে কাজকর্ম করে সংসার গুছিয়ে বেশ ভালোই কাটছে দিনগুলো, তবে খুব তাড়াতাড়িও পেরিয়ে যাচ্ছে, দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। তো চলো এবার ভিডিওটা না এখানে শেষ করে দেবো, আবার যাবো ওখানে এবার রাত্রের খাবার খেতে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এ দেখো বাসন মাজা কমপ্লিট, এখানে বোতল ফোটানো হয়ে গেছে বেটুর, এখানে দুধ গরম হয়ে গেছে।